Okay, let's go.
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছে সবাইকে শুভেচ্ছা ভালোবাসা রইল। আমরা আজকে যাচ্ছি নতুন জায়গায়, সেখানে যাব, অনেক মজা করব আমরা। বন্ধুরা, আপনারা গেস করেন আজকে আমরা কোথায় যাচ্ছি। আমরা আজকে যাচ্ছি নিকলি হাওরে। এখন আমরা ঢাকা থেকে আসছি। আমাদের ঢাকা, মূলত ঢাকার থেকে ভিডিও শুরু হয়নি, আমাদের ভিডিও শুরু হয়েছে kishoreganj থেকে। ওই ওখান থেকেই শুরু আমাদের ভিডিওটা। আগের থেকে ভিডিওটা আমাদের করা হয়নি একটু প্রবলেমের কারণে। সেদিনও অনেক বৃষ্টিও ছিল তার আগের দিন, এই জন্য ভিডিওটা আমরা শুরু করতে পারি নাই। এই জন্য আমরা kishoreganj থেকে ভিডিওটা শুরু করলাম। আমরা প্রায় এসে গেছি নিকলি হাওরে, প্রায় আমরা কাছাকাছি আসছি, আপনারা দেখতে থাকুন। আমরা এসে গেলাম সেই কাঙ্ক্ষিত নিকলি হাওরে। এখন আমরা এখান থেকে নৌকা ভাড়া করব। আমরা নৌকার জন্য অনেক খোঁজাখুঁজি করলাম, অনেকটা মানে ছয় সাতটা নৌকা দেখলাম, অনেক ভাড়া বেশি চাই। আমরা অনেক দৌড়াদৌড়ি করে আমরা একটা নৌকা পেলাম। এই যে আমাদের সামনের নৌকাটা, এটা আমরা ষোলোশো টাকা করে ভাড়া করি। অনেক বেশি দাম চাইছিল, আমরা অনেক দৌড়াদৌড়ি করে নৌকাটা ভাড়া করি। আমরা এখন এখান থেকে রওনা দেব Mithamoin, আপনারা দেখতে দেখতে থাকুন।
ফাইনালি আমাদের নৌকাটা ঘাট থেকে ছেড়ে দিল Mithamoin এর উদ্দেশ্যে। আমরা এখন যাচ্ছি Mithamoin. আপনারা দেখতে থাকুন কত সুন্দর। আসলেই এই নিকলি হাওড়ে না আসলে বোঝা যায় না যে কত সৌন্দর্য, এত সৌন্দর্য আর এত ভালো লাগতেছে। মানে ওয়েদারটা আজকে মোটামুটি খুবই ভালো ছিল, অনেক ভালো ওয়েদার পাইছিলাম আমরা। এত সুন্দর লাগে, আসলেই সুন্দর। চারিদিকে পানি আর পানি, পানির মাঝখান দিয়ে আমরা যেন ভেসে চলেছি সেই অসীম দেশে পাড়ি দেওয়ার জন্য। এখানে অনেক ভালো লাগে, আপনি আসলে বুঝতে পারবেন। এর মধ্যে আমি টাইটানিকের মতো একটা পোজ দিলাম, না দিয়ে থাকতে পারলাম না। এত সুন্দর লাগছে, আসলেই না বলে বুঝেই বোঝানো যাবে না আর কি। খুবই সুন্দর লাগছে, আপনারা দেখতে থাকুন। এখানে বিলের মাঝে গ্রাম দেখা যায়, ছোট ছোট গ্রাম দেখা যাচ্ছে। মনে হয় এখানে একটা সাগরের মাঝখানে একটা দ্বীপ ভেসে আছে। অনেক সুন্দর লাগছে। আমরা ফাইনালি চলে আসলাম সেই কাঙ্ক্ষিত Mithamoin. ওই যে পাড় দেখা যাচ্ছে, আমাদের নৌকা এখন আস্তে আস্তে পাড়ের দিকে ভিড় ভিড়ছে। আপনারা দেখতে থাকুন। আমাদের সময় লেগেছিল প্রায় দেড় ঘন্টার মতো লাগছে এই নৌকাতে আসার জন্য। এর মাঝে অনেক কিছু মিস করে ফেলছি, আপনাকে দেখাইতে পারি নাই। আমরা ফাইনালি আমরা চলে আসলাম সেই Mithamoin এ।
আমরা চলে আসলাম এখানে প্রয়াত রাষ্ট্রপতির বাড়িতে। এখন আগে এখানে কত ইয়া ছিল, গার্ড ছিল, সিকিউরিটি ছিল, এখন সেই বাড়িটা একদম লোকে লোকারণ্য, সবাই দেখতেছে, আসতেছে, সবাই ছবি তুলতেছে আর বাড়িতে। এখন সেই বাড়ি আর আগের মতো নেই। এখানে অনেক ভালো লাগা, এটা মসজিদ, বাড়ির সাথে সুন্দর একটা মসজিদ আছে এখানে। ভিতরে অনেক বিল্ডিং, আপনার তিনতলা বিল্ডিং, আমরা ভিতরে ঢুকলাম। এখানে দেখার মতো আসলে এই বিল্ডিংগুলোই রয়েছে, এখন পড়ে রয়েছে। আগে তো অনেক সিকিউরিটি ছিল, লোকজন ছিল, এখন তো সব ফাঁকা, সবাই লোকজন ঘুরতেছে। আমরাও ঘুরলাম, দেখলাম। আমরা এখন এখান থেকে বের হয়ে আমরা এখন যাচ্ছি ওই সেই বিখ্যাত নতুন রাস্তায়, যে রাস্তায় আপনার করেছে Mithamoin থেকে অষ্টগ্রাম, সে রাস্তায় চলুন ঘুরে আসি। আমরা ফাইনালি চলে আসলাম সেই বিখ্যাত নামকরা রাস্তা। আসলেই ক্যামেরাতে খুব একটা পর্দায় ভালো দেখা যাবে না, কিন্তু আসলে এখানে অনুভব করা যায়। এখানে রাস্তাটা এত সুন্দর, মানে কল্পনাও করা যায় না, এত সুন্দর রাস্তা। বিলের মাঝখান দিয়ে রাস্তাটা করেছে, অনেক সুন্দর, খুবই সুন্দর। সামনে ওই জিরো পয়েন্ট, আমরা সেখানে জিরো পয়েন্ট, এই যে আমরা জিরো পয়েন্টে আসলাম, আপনারা দেখতে থাকুন।
আমরা জিরো পয়েন্টে এসে খুব ক্ষুধা লাগলো, এই জন্য আমরা দুপুরে লাঞ্চ করার জন্য এই ভাসমান রেস্টুরেন্টে আসলাম। এখানে দেখি কি কি খাবার পাওয়া যায়। আগে দেখলাম খাবারের দাম একটু বেশি বেশি। এখন খাবারও প্রায় শেষের দিকে এসে গেছে, আমরা প্রায় শেষের দিকেই আসি, সবার শেষে তেমন খাবারও পেলাম না, মোটামুটি চলে আর কি। আমরা এখন খাবার খাবো, আপনারা দেখতে থাকুন আমরা কি খাবার খাই। এখান থেকে এখানে আমরা খাবার নিলাম, মুরগি দুটা মুরগি নিলাম আর ছোট গুঁড়া মাছ নিছি। খাবার খুব একটা আর কিছু ভর্তা নিলাম। খাবার খুব একটা ভালো লাগলো না। আমরা সবার লাস্টে এসে কিছুই তেমন কিছু পেলাম না খাবার, আমরা খেয়ে পরে ফিরে আসছি। খাওয়া দাওয়া শেষ করে আমরা এই হোটেলের ভিতর থেকে কিছু ভিউ নিলাম। এত সুন্দর লাগছে, মানে বিলের মাঝখানে রাস্তা গেছে, খুবই সুন্দর লাগছে। আপনাদের এখানে একটা কথা ইয়ে করলে না, এখানে আমরা আমাদের তো অভ্যাস খারাপ, সব বোতল ইয়েতে নোংরা করার জন্য পানিতে ফেলি, কিন্তু আমরা পানিতে না ফেলি, আমরা সবসময় ভালো জায়গায় ফেলি। চলুন সামনে সেই আলপনাকৃত রাস্তায়, বামে গেছে আপনার ইটনা আর ডানে গেছে আপনার Mithamoin. আমরা জিরো পয়েন্ট চলে আসলাম। এই জিরো পয়েন্ট থেকে এখন আমরা বড় ব্রিজে যাব। চলুন বড় ব্রিজে যাইতে যাইতে কত সৌন্দর্য রাস্তার সেরে দেখায় আপনাদের। এত সুন্দর আলপনা করছে, অনেক সুন্দর, মানে এখানে না আসলে বোঝা যাবে না। যখন অনেক সময় পেরিয়ে গেছে তো, প্রায় এক দেড় বছর আগে করছে এখানে আলপনাটা। যখন নতুন নতুন আলপনা ছিল আরও দেখার মতো সৌন্দর্য ছিল। আপনারা দেখতে থাকুন।
বড় ব্রিজে কিছুক্ষণ ঘোরাঘুরির পরে আমরা চলে গেলাম, আমাদের সময় শেষ হয়ে যাচ্ছে। এখানে আরেকটা কথা বলি, এখানে নৌকা ছাড়ার পাঁচটার সময় Mithamoin থেকে নৌকা ছাড়ার নিয়ম, মানে সব নৌকায় পাঁচটার মধ্যে ছেড়ে যেতে হবে, না হলে অনেক প্রবলেমও হয়। এখানে আবার বিলের মধ্যে কিছু ডাকাতেরও সমস্যা থাকে, কিন্তু এক দেড় ঘন্টা সময় লাগে। এই কারণে যত তাড়াতাড়ি পারেন আপনারা পাঁচটার মধ্যেই ওই Mithamoin থেকে আবার নিকলির দিকেই রওনা দিবেন। আমরা সেই নিকলির দিকেই যাচ্ছি। যাওয়ার পথে আমরা এখানে গোসল করব। সামনে গোসল, এখানেই সবাই গোসল করে আসে। আমরা যাচ্ছি গোসল করার জন্য। এখানে সবাই গোসল করে, সব বোটগুলো এখানে আসে দাঁড়ায় এবং এখানেই গোসল করে। এখানে একটু পানি কম, এখানে হিজল গাছ আছে, হিজল গাছের এখানে দেখুন সবাই গোসল করতেছে। আমরাও একটু গোসল সেরে নিই, আবার গোসলের পর ফিরে আসছি।
আমরা এখানে একটা জিনিস দেখা যাচ্ছে, সূর্য যখন পশ্চিম আকাশে ডুবে যাচ্ছে, এত ভালো লাগছে। সূর্যর লাল কিরণটা পানিতে পড়ার কারণে এক একদম লাল আভার মতো হয়ে গেছে, খুবই সুন্দর লাগছে। আসলেই ক্যামেরাতে বোঝানো যাবে না নিজের চোখে না দেখলে। অনেক ভালো লাগবে। এতক্ষণ আপনাদের ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং আজকের জন্য এখানেই ভিডিও শেষ করব। এবং ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে ভিডিও করার উৎসাহ জাগাবেন। এবং আবার দেখা হবে পরবর্তী ভিডিও ভিডিওতে। আল্লাহ হাফিজ।